কোনো এক ব্যক্তিকে চাকরি দেওয়ার পর সে যদি খুশি হয়ে আমাকে কিছু টাকা দিতে চায়, তা নেওয়া ঠিক হবে কিনা? আর চাকরি দেওয়ার আগে যদি আমি বলে নিই যে চাকরি দিতে পারলে আমার এত টাকা দিতে হবে, এমনটি করলে নেওয়া ঠিক হবে কিনা? এই প্রশ্নকর্তা নিজে যদি চাকরিদাতা হন, আপনি এমন কোনো পদে আছেন যে আপনার দায়িত্বের অংশ হলো চাকরি দেওয়া, তাহলে সেক্ষেত্রে আপনি অতিরিক্ত কোনো টাকা গ্রহণ করলে, কোনো সুবিধা গ্রহণ করলে চাকরি প্রার্থীর কাছ থেকে, সেটা অবশ্যই উৎকোচ হবে, সেটা অবশ্যই ঘুষ হবে, যেটা হারাম, কোনো অবস্থাতে জায়েজ নেই। এটাকে উপহার বলে দেন, খুশি হয়ে দেন, আরও যত নাম দেন না কেন, সব অবস্থাটা কি হবে? হারাম হবে। আপনার দায়িত্বের বাইরে আপনি এমনি সাধারণ মানুষ, ওই অফিসে চাকরিও করেন না, সরকারি কর্মকর্তাও না, আপনি কারোর চাকরি দেওয়ার জন্য দৌড়াদৌড়ি করলেন। অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলো এগুলো ম্যানেজমেন্ট করে, যে আপনি সিভি দিলেন, তিনি উপযুক্ত চাকরি খুঁজে বের করলেন, করে লিয়াজোম্যান লিয়াজো করে দিলেন এবং মধ্যস্থতা করে চাকরি ব্যবস্থা করে দিলেন। তখন ওই কোম্পানি ফি হিসেবে যে টাকাটা নেবে সেটা তাদের জন্য জায়েজ হবে। এর বাইরে সাধারণত চাকরি দিয়ে টাকা নেওয়া, এই যত আপনার পদ্ধতি আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলো বেশিরভাগই সাধারণত ওই ব্যক্তির দায়িত্বের অংশ, অথবা তিনি সরকারের চাকরি করছেন, আরেকজনকে লবিং করে লিয়াজো করে জাস্ট কোথাও একটু বলে করায় দিছেন, তো এটার বিনিময়ে গ্রহণ করেছেন, এটা জায়েজ নাই। তিনি ব্রোকারের মতো খুঁজে খুঁজে দৌড়ে দৌড়ে চাকরি বের করেছেন, করে তারপর তার সিভি সেখানে সাবমিট করেছেন, দেন চাকরি ব্যবস্থা করেছেন ব্রোকার হাউসের মতো, এরকম যদি কোনো প্রতিষ্ঠান হয় তখন জায়েজ হবে। আজকাল ঘুষ এবং যৌতুক, ঘুষ এবং যৌতুক এই দুইটা কাজ, এটা নাম পরিবর্তন হয়ে গেছে। এখন ঘুষকে ঘুষ আর বলা হয় না, যৌতুককে যৌতুক বলা হয় না। শয়তান এগুলোকে আমাদের কাছে এই অবৈধ কাজকে বৈধ হিসাবে প্রমাণ করার জন্য, সাব্যস্ত করার জন্য একটা নতুন টার্ম এবং নতুন নাম দিয়েছে, সেটা হলো খুশি হয়ে দেওয়া। সেটা হলো কি হয়ে দেওয়া? খুশি হয়ে দেওয়া। যৌতুকও খুশি হয়ে দেয়, আর ঘুষও বলে খুশি হয়ে যা দেন। তো খুশি হয়ে দিলেও হারাম হবে, খুশি না হয়ে দিলেও হারাম হবে।